Ghosts nowadays be like.
Hello, hello, আত্মা স্পিকিং here. আত্মা? আপনার নাম আত্মা? মানুষদের নাম হয়, আত্মাদের হয় না। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। যাই হোক, যার জন্য আমার আইফোন 13 প্রো ম্যাক্সটার চার্জটা নষ্ট করে আপনাকে ফোন করা। শুনুন, আমি আপনাকে মারতে আসছি। আমি ইউএস গেছিলাম বুঝলেন, আমার শাকচুন্নি মাসির বাড়িতে। আসলে কালই চলে আসতাম, কিন্তু ব্রো ব্রহ্মদৈত্য রিকোয়েস্ট করলো, তাই থেকে গেলাম। What ever, 7টায় ফ্লাইট ল্যান্ড করবে। আত্মা আবার ফ্লাইটে? হ্যাঁ, আপনারা কি ভাবছেন মানুষেরা মডার্ন হয়েছে আর ভূতেরা হয়নি? ভূত জাতীয় এগোচ্ছে। আর বলছি শুনুন না, আমি না মরার আগে খুব ফুডি ছিলাম, তাই এখনও হ্যাবিটটা যায়নি। আমি আরসালান থেকে এক প্লেট মাটন বিরিয়ানি আর রেশমি কাবাব অর্ডার দিয়েছি। আপনার বাড়িতে যাবে, একটু নিয়ে নেবেন প্লিজ। আর একটা স্পুন রেডি রাখবেন, আমি আবার হাইজিন নিয়ে খুব পার্টিকুলার। ভূতের হাইজিন, ও মাই গড। হ্যাঁ বাবা, আমি একটু পিপিট পিটে আছি। আর এখানে না খুব গরম, আমায় কিন্তু এসি অন চাই। হ্যাঁ, আর আমি যেই ঘরে বসবো সেই ঘরে যেন টিভি থাকে। আমি হৃতিক রোশনের বড় ফ্যান। আমি হৃতিক রোশনের মুভি দেখতে দেখতে বিরিয়ানি খাবো আর তারপর আপনাকে মারবো, ঠিক আছে? তো গিয়ে দেখা হচ্ছে তাহলে বন্ধু। Bye, have a nice death, love you.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?